বর্তমানে বাংলাদেশের হাইপে থাকা মোস্ট এক্সপেনসিব ওয়াটার পার্ক হলো মানা বে। এখানে ঢুকলেই মনে হবে আপনি বাংলাদেশ না বিদেশি কোনো রিসোর্টে অবস্থান করছেন। চারিদিকে নীল পানি, অবিশ্বাস্য সব ওয়াটার রাইড আপনার সকল ক্লান্তির অবসান ঘটাবে মুহূর্তেই। পরিবার, কাপল কিংবা বন্ধুবান্ধব সবাইকে নিয়ে একসাথে রিফ্রেশমেন্ট নেওয়ার মতো একটি জায়গা। ঢাকা থেকে মাত্র 40 কিলোমিটার দূরে, ঢাকার একদম কাছেই এই অবিশ্বাস্য ও সুন্দর রিসোর্টের অবস্থান। হ্যাঁ, এটাই এখন সোশ্যাল মিডিয়ার হাইপের টপে বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে সুন্দর ওয়াটার পার্ক, যেখানে আসলে একদিনের আনন্দ আপনার মনে থাকবে আজীবন। মনে হবে সিনেমার দৃশ্যের মতো আপনি নিজেই হিরো এবং নিজেই আপনার রাজ্যের রাজা। টিকিটের দাম একটু বেশি হলেও ভিতরে ঢোকার সাথে সাথে আপনার মন অন্যরকম হয়ে উঠবে এবং মনে হবে টিকিটের দাম একদম উসুল হয়ে গেছে। রিসোর্টের ভিতরে প্রতিটা জায়গা সাজানো একদম লাক্সারিয়াস এবং গর্জিয়াস করে। এই গরমে একটু স্বস্তির জন্য চলে আসতে পারেন এই মানা বে ওয়াটার পার্কে এবং নিজের ক্লান্ত মনকে রিফ্রেশমেন্ট করার পাশাপাশি আপনি নিজেও ভরপুর আনন্দ নিয়ে যেতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসতে পারেন মানা বে ওয়াটার পার্কে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।